একদিন আবু জাহেলের কাছে মক্কা আস একটা একটা আইছে ভিক্ষা করার জন্য আবু জাহেল বলে তুমি ভিক্ষা করো কেন কয় আমার কয়েকটা বাচ্চা আছে আজকে কয়েকদিন ধরে না খাওয়া আবু জাহেল কয় তুমি আমার কাছে আইস আমি তোমারে যেটুকু দিতে পারবো আমি তোমারে দিব কিন্তু তোমারে আমি একটা ঠিকানা দিতে পারি ওই ব্যক্তি আমার চাইতো তোমারে বেশি দিব এখন ভিক্ষুকে যে হেন বেশি পাইব হেন তো যাইব ঠিক না ভিক্ষুক কয় ঠিক আছে তাইলে আমার ওই জায়গার ঠিকানা দেন কয় ঠিকানা দিব শর্ত হইলো আমি তোরে কিছু দিব না কয় লাগতো না আপনারটা যেন বেশি পাওয়া যাইব ঠিকানা দেন দারুন না দোয়া অফিস থেকে আবু জাহিল্লা বিয়াদ্দফে আমার নবী রাহমাতুল লিল আলামিন অপমান অপদস্থ করার জন্য নবীর সাহাবী আলী রাদিয়াল্লাহু তাআলাহ হকে লজ্জা দেওয়ার জন্য আলী রাদিয়াল্লাহু তাআলাহ হুন কাছে পাঠায় দিলেন এই ফকির আলী রাদিয়াল্লাহু তাআলাহ হুন কাছে গেলেন যায় বলে সে তো আর মক্কার মানুষ না না সে বলে আপনার নাম কি আলী আলী রাদিয়াল্লাহু তাআলাহ হুন বলেন হ্যাঁ আমার নাম আলী আলী রাদিয়াল্লাহু তাআলাহ হু বলেন আমার নাম আলী বলে আপনার কাছে আসলাম বলে কেন বলে আমার বড় অভাব আমার কয়েকটা সন্তান বড় মুসিবতগ্রস্ত কয়েকদিন ধরে না খাও আমার ঘরে রান্না হয় না বড় বিপদে আছি আপনি অনেক ধনী মানুষ আমি শুনেছি আপনি দয়া করে আমার একটু সাহায্য করেন আর যদি আল্লাহ সাহায্য করব ঠিক আছে কিন্তু আমি ধনী মানুষ এই কথা তুমি কই শুনলা দারুন না দোয়া অফিসটা দেখে কই ওই যে অফিসে ওই একটা লোক বয়ে রয়েছে এই লোকটাই কইছে আলী রাদিয়াল্লাহ ওইদিকে তাকাইছেন আলী রাদিয়াল্লাহু তাআলা তিনি তো অত্যন্ত বিচক্ষণ ছিলেন জ্ঞানী ছিলেন তিনি বুঝতে পারছেন বেয়াদ আমার নবীর শানকে খাটো করার জন্যে এই বেদবে আমার নবীর শানকে খাটো করার জন্যে আমার কাছে পাঠাইছে যাতে করে আমি কিছু না দিলে এই ফকিরকে বলতে পারে যে দেখো দেখো মোহাম্মদের উন্মত হওয়ার পরে তার উম্মতদের কাছে ফকিরকে দেওয়ার মতো ভিক্ষাও নাই অতএব মহাম্মদের কাছে যে ইসলাম গ্রহণ করবে এই ব্যক্তির দুনিয়ায় শুধু কষ্ট হওয়ার কষ্ট পাবে আখেরাত বলতে কিছু নাই মহাম্মাদে গুলো গল্প শোনায় জোরে

মহিলা কয় এক মুঠ বালু দিতেন আপনি আমার বুঝি বোকা পাইছেন আলী রানি আল্লাহ তালানহ বলেন বোকা না বোকা না আপনার দরকার কি কিছু সম্পদ সন্তানাদের যাতে বরণ পোষণ খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে পারেন তাই না হ্যাঁ ভাই আমি আপনাকে দিচ্ছি আপনি পাত্র পাতেন বালি হলে ফেলে দিবেন যদি বালি না হয় তাহলে নিয়া রহমাতুল্লিন আলমিনের দরবারে যাবেন লড়া সিলেটে আইতে আইতে কিছু কিছু ভাষা শিখছি কয়েক বছর আগে সিলেটের ভাষা নিয়ে একটা বক্তব্য দিয়েছিলাম এটা নিয়ে আমার বিরুদ্ধে অনেক ক্রমাকাণ্ড সিলেটের ভাষাকে কখনোই অপমানজনক মনে করি নাই ওই বয়ানটা ছিল দুই ঘন্টার বেশি সময় ওইটা যদি ফার্স্টের থেকে লাস্ট পর্যন্ত কেউ যদি একবার কষ্ট করে একটু সময় দিয়ে শোনেন তাহলে বুঝবেন ওই বক্তব্যে সিলেটের ভাষার বিরোধিতা ছিল না পক্ষেই কথা ছিল কিন্তু চক্রান্তকারীরা চক্রান্ত কইরা আমার নিন্দার পাত্র বানাইছে কিন্তু তাতে আমার কিচ্ছু আসে যায় নাই আল্লাহর মেহরবানি আল্লাহ পাকের দয়া দয়াল নবীর উসিলায় আউলিয়ায় কারামের সদকায় আপনাদের ভালোবাসায় সিলেটের জমিনে এখন আল্লাহ আমারে রাখছে আলহামদুলিল্লাহ অতএব নিন্দুক তুমি নিন্দাই করবা এটাই তোমার কাজ হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা নু এক মুষ্টি বালি হাতে নিয়া ওই মহিলাদের বলে ভিক্ষুকেরা বলে আপনি পাত্র পাতেন ভিক্ষুক পাত্র পাতলে আলী রাদিয়াল্লাহু তাআলা নহু বলেন এইটুকু পাত্র হবে না কয় কি করব বলে আপনার চাদর পাতেন ভিক্ষুকের চাদর পাতলো আল্লাহ রাদিয়াল্লাহু তাআলা নহু তার চাদরের ভিতরে হাত রাখলেন হাত থেকে মুষ্টিটা ছেড়ে দিলেন আলী রাদিয়াল্লাহ বলেন চাদরটা গোছাইয়া ফেলো চাদরটা গোছাইয়া ফেললো আলী রাদি কয় আমার দয়াল নবীর দরবারে এখন যাবা তবে তার আগে যেই লোকটা তোমারে আমার কাছে পাঠাইছে ওই লোকটার কাছে একটু যাইবা ওই লোকটারে যাইয়া দেখাইবা আমি তোমারে কি দিছি এই ফকির বেটা চিন্তা করে ফকির লোকটা চিন্তা করে হায় হায় দেখলাম তো বালু দিল কি তাকে জানে তবু যেহেতু কইছে হেন যায় ফকির লোক দৌড়ে গেছে দারুণ্য দো অফিসে দারুণ্য দো অফিসে যাওয়ার পরে দেখে এইভাবে সে যে দইরা রাখছে তার পুটলিটা চাদরের ভিতরে আস্তে আস্তে বড় হইতেছে সুভান বড় হইতে হইতে মোটামুটি যদি চাদরের ভিতরে মুড়ি লন মুড়ি ঠান্ডার মধ্যে কাপড়ের মধ্যে মুড়ি লুইয়া একটু সর্ষার তেল মা খাইয়া খাইতে খুব মজা আমরা ছোটবেলা খাইতাম তো মুড়ির ফুটলাটা এমনি দললে হেন্দা ফুইলা থাকে না ফকির লোকটা এমনিতে দইরা আবু জাহেলের অফিসে গেছে আবু জাহেল কয় দিছে নি কয় দিছে কয় কি দিছে কয় যে কুছসার মধ্যে আছে চাদরের ভিতরে আছে আবু জাহেল কয় তোরে কি দিল ওই ওই আলী তো এমন আলী নিজেই তো খাইতে পায় না তোরে দিল কি ফকিরে কয় আরেকজনের দিছে দেখি আপনারে হিংসা লাগে

কি দিচ্ছে দেহাতো দেখি আবু কয়া টান দিয়া যখন চাদর ফাঁকা করছে তাকে দেখে হীরা সুবহানাল্লাহ মণি আকবার আবু জাহেল দেখা কয় ওরে বাপ যে জিনিস তোর এই চাদরের ভিতরে দেখা যায় এরকম দামি পাথর আমি আবু জাহেল আমার জীবনে কোনোদিন দেখি নাই সুবহান আল্লাহ কয় এবার আবু জাহিল কয় এরে আলী এডি ফাইলো কই চল তোর লে অহনি মুহাম্মাদের কাছে যামু আমার ভাতিজার কাছে যাইয়া বিচার দিমু যে আপনার আলী সো নাউযুবিল্লাহ কন্না আলী রাদি আল্লাহ রেসুর কইব অথচ আলী রাদি তাআলা নহু জন্ম গ্রহণ করেছেন আল্লাহর কাবা বাইতুল্লাহর ভিতরে আল্লাহু আকবার কারে সুর কইতো যাইতে ওই আলী আল্লাহর কাছে আবু জাহিন লে পাঠাইছে যখন দেখে ফকিরের আলী রাদি আল্লাহ অনেক বড় অনেক বড় অনেক দামি দান করেছে আবু জাহিন লে চলো আমার বাতিজার কাছে চলো দয়াল নবী রহমাতুল লিনা নামিনে কাছে যায় কয় মোহাম্মদ কয় কয় তোমার তোমার তো চুরি করছে আমার নবী বলেন সাক্ষী নি কয় কয় কি সাক্ষী এই চাদরটা বাইর করে দিয়া কয় দেহ এগুলো তোমার এই ফকির ফকিরে দান করছে তোমার আলী না খাইতে পায় না তাহলে এত দামি হীরা জহরত মনি মুক্তা করতে না পাইছে আমার নবী রহমাতুল্লিন আলামিন কয় সাসা আপনার কথা তো শুনলাম জীবনে কত বালা কথা কইছেন এটা তো জানি ওই আপনার এটা তো শুনলাম তাহলে যেই আলীর সাথে ঘটনা ঘটছে আমার এই বিচার করতে আলীর লাগবো আলী রাদি আল্লাহ তাহলে নবী খবর দিলেন আলী রাদি আল্লাহ দৌড়ে আসলেন নবীর খেদমতে দাঁড়ায় গেলেন বিবরণ আলী তুমি কি হীরা জহরৎ মুক্তা চুরি করেছো আলী নদী বলেন বলেন জিনা মুজুর

কাবা শরীফের কোন দায়িত্ব জমজমের কোন দায়িত্ব হাজিদের কোন দায়িত্ব আবু জাহেলের দিত না কাবা শরীফের চাবি আমার নবীর কাছে থাকতো জমজম কূপের পানির দায়িত্ব হাজিদের খেদমতের দায়িত্ব কুরাইশ বংশের অন্যান্য লোকেদের কাছে থাকতো কিন্তু আবু জাহিল্লার কাছে থাকতো না এটাই ছিল আবু জাহেলের আমার নবীর সাথে দুশ্মনির প্রধান কারণ আছে না কিছু চাচা ভাতিজা লগে হিংসা করে না আছে না এমন কইরেন না আপনার ভাতিজা সম্মানিত হইলে আপনি আরো বেশি সম্মানিত অমুকের চাচা চেয়ারম্যানের চাচা মেম্বারের চাচা এমপির চাচা সম্মানটা কিন্তু কম না অত হিংসা করেন না আবু জাহেলার প্রধান ইংসাই ছিল এটা হেতারা সবাই মক্কা মুয়াজ্জমা সবাই জানতো এটা আরাম জাদা এটা সত্যি কথা কারণ কালকে কইবে দেখেন হুজুরে কি গাল দিল হেতে কত বালা সারা এই সারা দিন একটু ঘুরে দেখেন হেতা কি পরিমানে গাইল না এটা তো গালি না এটা সত্য কথা আসলেই আবু জাহেলের মায়ের গর্ভে অবৈধ সন্তান ছিল আবু জাহেল এইজন্য কেউ তারে গুরুত্বপূর্ণ কোন দায়িত্ব দিত না তো আবু নবীর কাছে বিচার নিয়ে গেলে আমার নবী আলী রাদিয়াল্লাহকে ডাকলেন আলিলা রাদিয়াল্লাহ আনলেন আলী তুমি কি চুরি করছো জি না আমি চুরি করিনি তাহলে তুমি ফকির কে জিনিস দিছো করতে আলী রাদি আল্লাহ বলেন হুজুর বেয়াদবি নিয়েন না যদি ফকির কে টুজি সেই বলুক ফকির কয় হুজুর আলী কাছে যায়া যখন কিছু চাইলাম হ্যাঁ আমারে কিছু কইল না জমিন থেকে কিছু মাটি অর্থাৎ পাথরটা টাথর গুড়া টুড়া এগুলি হাতে নিলো কি যেন পইরা ফু দিল আমার কইলো চাদর পাততে আমি চাদর পাতলাম সে আমার চাদরে দিয়ে দিল আর আমি নিয়া তার শর্ত ছিল আমি যেন আবু জাহিল্লার কাছে যাই আমি গেছি তারা দেখাইতাম তে হুজুর আমার দৈরে এখন লইছে আমি আইলাম নইলে আমি গেলাম কইলে পাই আমার নবী রহমতুল্লিল আলমিন বলেন আলী এটা তুমি কিভাবে করলে সুহান আল্লাহ কর পাথর নিছো বালি নিছো কিন্তু কেমনে করলা হজরতে আলী রাদি আল্লাহ হু বলেন নবী গো ও নবী আবু জাহেল যখন আমার কাছে এই ফকির গরিব মানুষটা ভিক্ষুকটাকে পাঠাইছে আমি বুঝতে পারছি আবু জাহেলের উদ্দেশ্য হলো আপনাকে নিয়ে উপহাস করা আপনাকে নিয়ে ঠাট্টা বিদ্রোহ করা আপনার সম্মানে আঘাত করা এই জন্য নবী গো আমি জমিন থেকে একটু বালি নিয়া মাটি নিয়া পাথরের টুকরা গুলি নিয়া রব্বুল কাছে অন্তর থেকে ফরিয়াদ জানাইলাম আল্লাহ

ওই আল্লাহর উপর তাওয়াক্কাল করে আপনি নবীর পক্ষ নিয়ে আপনার সালাম পড়ে ফুদিয়া ফকিরের চাদরের মধ্যে ছেড়ে দিয়েছি ওই চাদরে যাওয়ার পরে কি হয়েছে হুজুর আপনি ডেকে দেখাইলেন বলে আমি দেখলাম আওয়াজ করে বলেন আল্লাহু আকবার আবু জাহিল্লা কয় বাদে যা বিশ্বাস করি না বিশ্বাস করি না বিশ্বাস করি না ফকির লোকটা সঙ্গে সঙ্গে চাদরটা ছেড়ে দিয়া হীরা দহরত মনি মুক্তা গুলো জমিনে ফলায়া দিছে আবু জাহিল্লা কয় তোর আবার কি হইছে ফকির লোকটা বলে মক্কায় কিছু মানুষ তোমারে বলে আবুল হাকাম আবার কিছু মানুষ তোমারে বলে আবু জাহেল যার অর্থ হলো কিছু মানুষ তোমারে বলে জ্ঞানীদের বাপ আবার কিছু মানুষ তোমারে বলে মূর্খের বাপ আজকা এই ঘটনা থেকে আমি ফকির হইও তোমার ছোট মুখে বড় কথা বললা যায় তুমি আসনেই একটা আবু জাহেল জোরে কোন আল্লাহু আকবার আবু জাহেল কয় ফকির নিগরর ফকির গরীব লোকটা কয় আবু জাহেল রে চোখের সামনে যে এই ঘটনাটা ঘটেছে এই ঘটনাটা তুমিও স্বীকার করতে পারো আমি তো পারি না পড়ে বালিতে পাথরে ফু দিলে রব্ব নিজাত হীরা জর মণিমুক্ত দামি পাতরে পরিণত করে দেয়বীর পক্ষে গেলে গোটা জিন্দগি দামি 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 হইয়া যাবে ইয়ার আসুল আল্লাহর দেরি করিয়েন না এখনই আমারে কালেমা পড়ায়া মুসলমান বানায়া দেন জোরে বলেন সুবাহান আল্লাহ বীর মুসলমান হয়ে গেছে আবু জাহেলকে এই খাড়া ওহনেই তোরে দেখামু আমার ভাতিজা কত বড় বন্ড জোরে করনা নাউযুবিল্লাহ এক কিছু দূর পিছনে গেছে যায় এক মুষ্টি কিছু পাতল লইছে লয়ে আয় কয় এই মোহাম্মদ তুমি সত্যিকারের নবী হইলে বলো আমার হাতে কি আছে আমার নবী কয় চাচা বলতে পারলে কি কই যে মুগা আমি আমার শুনে যে চাচা এই পর্যন্ত বহুতবার কইছে না অন্য এবার কই আজ মুগা সিকিউরিটি কি কয় সিকিউরিটি ফিকিউরিটি বুঝি না তুমি নবী হইলে তুমি প্রমাণ দাও তাইলে তুমি নবী না এটাই সঠিক নবীজি বলেন চাচা আপনি ইমান আনবেন কি আনবেন না সেটা আমার রব্বুল ইজ্জতের ব্যাপার কিন্তু নবুয়তের প্রমাণ চাইছেন আমি আপনাকে নবুয়তের প্রমাণ দিব আবুজাইল কয়ে দেও নবী বলেন আপনি জানতে চান আপনার হাতের মধ্যে কি আছে আমি যেন বলি কয় হ্যাঁ তুমি বলো আমার হাতে কি আছে আমার নবী বলেন চাচা আপনার হাতের মধ্যে যে বস্তুটা আছে ওই বস্তুটা যদি স্বীকৃতি দেয় আমি আল্লাহর রাসূল সুবহানাল্লাহ তাইলে চলবো আবু জাহেল কা চলবো মানে দৌড়াইবো শুধু চলতো না দৌড়াইবো নবী বলেন নবী বলেন আবু জাহেলের হাতের মধ্যে কি আছো জবাব দাও أبو زهير حتر بطتك بطر الزبان كلها جلو بطر مالي الصلاة والسلام عليك يا رسول الله أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا رسول الله আমরা আবু জাহেলের হাতের থেকে তিন টুকরা পাথর স্বীকৃতি দিচ্ছি আপনি অবশ্যই আল্লাহ পাকের মনোনীত শ্রেষ্ঠ রসুল জোরে বলেন বা এত বড় মর্যাদা বানালি যিনি বাইতুল্লাহ শরীফে জন্ম গ্রহণ করলেন দশ বছর বয়সে ইসলাম কবুল করলেন জীবনে কোনোদিন গুনাহের কাজে পা দেন নাই ওই আলী রাজি আল্লাহ তালানহুকে শহীদ করে দিল যারা মুসলমান নামাজি আব্দুর রহমান ইবনে মুলজিম নামাজের সেজদা লাগাইছেন এর ভিতরে জবাই করে তাহলে নামাজি দেখলে পাগল হয়ে যাবে কিছু নামাজি আছে গরু চুরি করে ওরে জাতির কাছে প্রমাণ আছে ওরে জাতির কাছে প্রমাণ আছে ওহাবীরা গরু চোর চোরের গোষ্ঠী চোরের মেলা মিলাইছিল মুর্শিদপুর অবাক হলাম ইমাম দেখে বালিশার তরকারি চোর সে অবাক হলাম ইমাম দেখে বালিশার তরকারি চোর সে চুরি করে শকরা দেয় জিগাইছে যে লইলেন বালিশ তরকারি কেরম লাগতেছে আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে লিখছি ওরে চুরি করে দেয় এত জঘন্য কুফর চোরের গোষ্ঠী ছিল মুর্শিদপুর ঠিক না পাংখা পাতিল ছাগল চোরে ক্ষমতা চায় অতরে ওরে পাংখা পাতিল ছাগল চোরে ক্ষমতা চায় অকাতরে জাতি তোদের চিনে গেছে জাতি তোদের চিনে গেছে পরের ধনে নজর তোর ঠিক না বলেন তুমি জিহাদ করবা উল্টে আলাইবা একদম কাজ করে লাইবা এবারে নিয়ম মতো কর আরেকজনের সম্পত্তি লয়ে গেলি কা বিরানি ডেক সুদ্ধা চুরি করছ ঠিক কিনা বলেন ঠিক

সম্মানিত হাজরিন আজ আলহামদুলিল্লাহ শোনেন বাবা আপনাদের কষ্ট হচ্ছে আমি বুঝতেছি বৃষ্টির পানি পড়তেছে কিন্তু দিল মানতেছে না এটাও আমি বুঝতেছি তবে শোনেন আলোচনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জিন্দেগি থেকে আজ আমরা কোরআন সুন্নার আলোকে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনটাও নিয়ে আসলাম এবং আমাদের পরিবর্তন পরিবর্তনের বিষয়টাও নিয়ে আসলাম